সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমরা নামজারি তথা মিউটেশন আর পুরো প্রক্রিয়াটি বোঝার এবং জানার চেষ্টা করব। আর নামজারি হলো আপনার মালিকানা, অর্থাৎ আপনার নামে যদি আপনি জমির মালিকানা নিয়ে আসতে চান সেটিকে আমরা মিউটেশন তথা নামজারি বলে থাকি। নামজারি প্রক্রিয়ার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে আমাদের কি কি প্রয়োজন। প্রথমত, জমিটি যদি আপনার ক্রয় সূত্রে হয়ে থাকে, অর্থাৎ জমিটি আপনি ক্রয় সূত্রে মালিক হলে এক্ষেত্রে আপনার প্রথমে দলিলটির মূল কপি বা দলিলের সার্টিফাইড কপি লাগবে। তবে আরেকটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, দলিলটির মূল কপির পাশাপাশি আপনি যার কাছ থেকে জমি কিনেছেন উনি এর পূর্বে যার কাছে জমি কিনেছেন, অর্থাৎ আপনার রেকর্ড পর্যন্ত, আরএস রেকর্ড বা এস রেকর্ড পর্যন্ত মাঝখানে যতবার জমিগুলো ক্রয় বিক্রয় হয়েছে, তো এই মাঝখানের যে দলিল যদি থেকে থাকে তাহলে সেই দলিলগুলোকে বলা হয়ে থাকে বায়া দলিল। তো আপনার জমির নামজারি করার জন্য বা মিউটেশন করার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে এই বায়া দলিলগুলো যদি থেকে থাকে। আর যদি আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে জমির প্রথমত খতিয়ানের কপি, আরএস খতিয়ান বা সিএস খতিয়ান বা এস খতিয়ান, এগুলো প্রয়োজন হবে। তো সর্বশেষ খতিয়ান, আরএস খতিয়ানের কপি এবং ওয়ারিশ সূত্রে জমিটির নামজারি করতে চাইলে সেক্ষেত্রে আপনার ওয়ারিশ সার্টিফিকেট সংশ্লিষ্ট ইউনিয়ন অফিস বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের সর্বশেষ যেটি খতিয়ান কপি, আরএস কপি বা বিএস কপি, এই সর্বশেষ খতিয়ান কপি প্রয়োজন হবে। পাশাপাশি আপনার একটি সচল মোবাইল নম্বর, যে ফোন নম্বরের মাধ্যম দিয়ে আপনি আবেদনের সময় সংযুক্ত করতে হবে যোগাযোগের জন্য। এরপর আপনার প্রয়োজন হবে একটি জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। যদি জন্ম নিবন্ধন দিয়ে আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন পড়বে। আর জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি কার্ড দিয়ে যদি আবেদন করে থাকেন এই ক্ষেত্রে আপনার ছবির প্রয়োজন পড়বে না। পরবর্তীতে আরেকটি বিষয় আপনাদেরকে জেনে রাখতে হবে, সেটি হচ্ছে আপনার যে জমিটির নামজারি করতে চান তার কিন্তু আপনার সর্বশেষ হালসনের খাজনা পরিশোধ থাকতে হবে। এর পরবর্তীতে আপনারা নিজেরা মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটার অথবা যে কোনো অনলাইন থেকে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাকে www.mutation.land.government.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে জমির মিউটেশনের জন্য আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর আপনার আবেদনটি সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে পৌঁছাবে। ইউনিয়ন ভূমি অফিস থেকে আবেদনটি যাচাই বাছাই করার পর আপনার ইতিমধ্যে আপনার ফোনে একটি SMS আসবে, যেটিকে বলা হয়ে থাকে আপনার কেস নম্বর। আপনার আবেদনের কেস নম্বরটি আপনাকে আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানানো হবে। এরপর ইউনিয়ন ভূমি অফিস থেকে যাচাই বাছাই করার পর আপনার সংশ্লিষ্ট আবেদনটি প্রস্তাব আকারে উপজেলা ভূমি অফিসে তথা এসি ল্যান্ড অফিসে পাঠানো হবে। এরপর এসি ল্যান্ড অফিস থেকে আপনাকে শুনানির জন্য তথা হিয়ারিং এর জন্য আরেকটি SMS আপনার ফোনে আসবে। নির্ধারিত তারিখে আপনি আপনার দলিলের মূল দলিল, বায়া দলিল, সর্বশেষ রেকর্ড বা সর্বশেষ খতিয়ানের কপি, খাজনার কপি সহ সকল মূল কাগজপত্র নিয়ে শুনানির দিন আপনি সংশ্লিষ্ট উপজেলা ভূমি অফিসে এসি ল্যান্ড মহোদয়ের অফিসে আপনাদেরকে সাক্ষাৎ করতে হবে। এর পরবর্তীতে উপজেলা সহকারী কমিশনার ভূমি মহোদয় আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করার পর যদি দেখেন যে আপনি সব কিছুতে বৈধ কাগজপত্র রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটি QR code সম্বলিত আপনাকে একটি নামজারির কপি প্রদান করতে হবে। তখন আপনাকে ডিসিআর ফি বাবদ 1170 টাকা অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। এর পরবর্তীতে আপনারা একটি নামজারির কপি পাবেন, সেটি অনলাইনেও বা অনলাইন থেকে সংগ্রহ করা যাবে। পাশাপাশি এটি আপনি ভবিষ্যৎ সংরক্ষণের জন্য প্রিন্ট করে রাখতে পারবেন। নামজারি প্রক্রিয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা ফেস করে থাকেন বা কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সরকারি কল সেন্টার 16122 নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।